হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরেকটি হাঁটার ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে চলে আসছি, দেখুন কি সুন্দর একটি জায়গা। এই জায়গার নাম হলো বাতানবাড়ি। এখানে আউক লাগানো হচ্ছে, দেখুন এই যে সবাই ছোট ছোট আউক। আমরা দুই বন্ধু চলে আসলাম। কোন বন্ধু, তুমি কিছু বলো, তোমার ফিলিংসটা কি?
ফিলিংস বলতে কি, আমার একটা অবিশ্বাস্য কারণ একটা আছে। হাসান আর মাহফুজ আর আমি একদিন হাঁটতে আইছিলাম বিকালবেলা। এই যে যাইছি, বাড়ি গেছি, মনে করেন কি প্রায় সন্ধ্যা প্লাস হয়ে গেছে, ঠিক আছে? বাড়ি মনে করেন কি যাইতে পারি নাই। হাসান এই জায়গা চেনে, হাসান চেনে, মাহফুজ চেনে, কিন্তু হাঁটতে হাঁটতে রুহ মুহ মনে করেন সব বাইরে গেছে, ঠিক আছে? দুই বন্ধু মজু কিনলাম সাত সকালবেলা।
এটা হলো মজু, পাওয়ার না, এটা হলো মজু,
ঠিক আছে? এবার এটা বলে পাওয়ার, এটা কি হয় পাওয়ার? এটা মনে করেন কি, এটা খাইলে কোনো পাওয়ার হবে না। সাত সকালবেলা কোনো কিছু খাই নাই, খাইলে মনে করেন কি বাড়ি যায় মনে করেন কি মুরগি খাওয়া লাগবে, ঠিক আছে?
আর আমাকে এক বন্ধু খালি কইতো, তার নাম মাহফুজ, কয় কি মামা তোর হাঁটতে যাস আমার একদিন বললাম যাস না।
আমার একদিন বলাইনি কিন্তু ওরা
পরে আজকে বলাইতে গেছি, ওকে মামা বালঠে না, সকাল সকাল উঠতে পারবো না।
সকালবেলা উঠতে পারবে না, বাল না। ওই জায়গাটা একটু দেখা, একটু ওই জায়গাটা একটু দেখা, কি সুন্দর এটা।
ওই জায়গাটা দেখুন পুরো অস্থির।
মাহফুজ আইলি না, আইলি না, বোঝ ঠেলা আইলি না তো বোঝ এখন কি করবি আর, ঘুমা এখন। বাসুর দোকানে খায় এখন যায়, বুঝছো? বাসুর দোকানে খিচুড়ি খায় এক গামলা,
আর মজাই আলাদা।
সেই একটা ফিলিংস দেয় গাইস। প্রত্যেকদিন সকালে হাঁটলে ভালো একটা, সারাদিন ভালো একটা মনে করেন কি মনটা ফ্রেশ ফ্রেশ থাকে সকালবেলা যদি হাঁটেন সারাদিন, ঠিক আছে? এই বন্ধু রাখো বন্ধু, আর কি বলবা?
এখন সবাই ভালো থাকেন। আর আগে থেকে ভিউজটা কম, সবাই ভিডিওটা শেয়ার করে দেন, সবাই লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকেন।